আসসালামু আলাইকুম। আজকে তিন দিন বৃষ্টির পরে আমাদের এলাকায় পানি। এই যে দেখতেছেন রাস্তাঘাট সব ডুবাইল। আর এই পানি কিন্তু বৃষ্টির পানি না, এই পানি পাহাড়ের ডলের পানি, সব ডুবাইল। তো এটা হাওরও না, আবার নদীও না, এই সব ক্ষেত, জমির ক্ষেত লাগানো ছিল। এখন ধান বের হবে, কিন্তু শেষ মুহূর্তে এসে সব কিছু শেষ, নষ্ট করে দিছে। কৃষকের দুই মাসের কষ্ট সব তিন দিনে নিয়ে গেছে সব। বৃষ্টির পানি কিন্তু এতটা হয় না। এই যে রাস্তায় পানি, আপনারা কয়েকদিন আগে কুমিল্লা জেলায় সব কিছু নিয়ে গেছে, কিন্তু এখন সে নেত্রকোনা প্রায় অনেক এলাকায় পানির নিচে। এত পানি হয়েছে ধান যে থাকবে আর কোনো আশা নাই। তবে রাস্তা সব কিছু ডুবাইল, বাড়িঘর, যে এগুলা পিসারি, এই পিসারিগুলা সব ভেসে গেছে।
দেখছে না যে হালাইতেছে।
প্রচুর পানি। এই সবগুলা ধানের ক্ষেত, যে সবগুলা ধানের ক্ষেত, কিন্তু পানি এসে নষ্ট করে দিছে সব। শেষ মুহূর্তে আইছে, এখন ধান বের হবে, কিন্তু শেষ মুহূর্তে আইসে সব নষ্ট করে দিছে।
এই সব পানি হয়েছে পাহাড়ের পাহাড়ের ঢল, যে আমাদের এলাকা থেকে বেশি দূরে না, বর্ডার কাছেই, পঁচিশ টাকা তিরিশ টাকা ভাড়া লাগে যাইতে বর্ডারে। তো আজকে একটু বৃষ্টি কম, তবে পানি শুধু বাড়তি আছে বাড়তি আছে, সবার ঘরে ঘরে পানি, কেউ বের হইতে পারতেছে না। আর রাস্তা তো দেখতে আছেন কি অবস্থা, রাস্তা একবারে একবারে পানি দিয়ে ভরে গেছে। এই যে রাস্তায় পানি।